আমার বাইকটার লেগে বলতে হাসি পারতো।
দীপ মারা যাওয়ার পরে আসলে আমরা অনুভব করতে পারছি দীপর শূন্যতা। আর দীপরে যে শুধু বাংলাদেশর মানষে বালা পায় এরকম নায়, এক সময় মনে হইতো অনেকে জানতো সিলেটর মানষে হয়তো দীপরে বালা পায়, বাট কালকে পর থেকে মানুষের আসলে এই ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। সিলেট, বাংলাদেশ সহ ইন্ডিয়া, লন্ডন এমন কোনো জায়গা নাই যে জায়গাতে আসলে আমরা দীপরে লইয়া মাতামাতি হইছে না। আপনারা দীপের প্রতি এতটুকু ভালোবাসা দেখাইছেন, কালকে পুরাটা দিনই কিন্তু দেখা গেছে গল্লির সামনে থাকি ধরিয়া ভিতরে পর্যন্ত দীপর ভালোবাসার মানুষ বাসাত আইছেন, আন্টির খবর নিছেন, আঙ্কেলের খবর নিছেন এবং ধ্রুবরও খবর নিছেন। এতে আসলে তাদের পরিবারের সবাই আপনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো আপনারা প্রতিদিনই আসলে ক্রমান্বয়ে প্রচুর মানুষ আইরা আন্টিরে দেখাত, আঙ্কেলরে দেখাত এবং ধ্রুবরে দেখাত এবং দীপর খবর নেওয়ার লাগিয়া। তাইন যখনই একটু মানে কান্দিতে কান্দিতে এক সময় ক্লান্ত হইয়া 1 মিনিটের লাগি স্টপ হইন, তখনই দেখা যায় নতুন করে কেউ আইন দেখার লাগিয়া, সবাই তো ভালোবাসার লাগিয়া আইন, বাট দেখা যায় আবার আন্টি আঙ্কেল আবার আপসেট হয়ে যান, আবার কান্দইন। তো বিষয়গুলা মানসিকভাবে এবং শারীরিকভাবে তান তানোর উপরে খুব বেশি একটা এফেক্ট পড়ে, যার কারণে আমরা পরিবারের লগে আলোচনা করিয়া, ডাক্তারের লগে আলোচনা করিয়া যেটা বুঝলাম যে ডাক্তারে কইছেন আপাতত অন্তত পক্ষে 2-4 দিন তান তানরে একটু আমরা যাতে একটু একান্ত রাখতাম পারি, পারিবারিক মানুষের ভিতরে রাখতাম পারি, যাতে খুব বেশি ক্রাউড না হয়। আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবো বিনীতভাবে, আপনারা যে ভালোবাসা দেখাইছেন এর কাছে আমরা সবাই কৃতজ্ঞ, এর কাছে দীপর ফ্যামিলিও কৃতজ্ঞ। এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে দীপ যে সময় দীপরে আমরা দেশো আনবো, দীপ যে সময় দেশো আইবা, এর আগে আমি কথা দিলাম, আমি আপনারা অ্যানাউন্স করবো দীপ কোন দিন আইবা, কোন সময় আপনারা কোন জায়গাতে আইলে দীপরে আপনারা, আপনার প্রিয় দীপরে আপনারা দেখতে পারবা। আর দীপরে দেখার লাগি আমরা পর্যাপ্ত ব্যবস্থা করার সর্বোচ্চ চেষ্টা করব, যেহেতু দীপরে হাজার হাজার মানুষে দেখতে চাইরা। তাদের কাছে রিকোয়েস্ট থাকবো বাসাতে আইয়া এই মুহূর্তে যদি আপনারা ক্রাউড জমাইন, এতে দীপর পরিবারের উপরে খুবই বেশি মানে এফেক্ট পড়ে, খুবই বেশি ভাঙ্গিয়া পড়া তাই।